সত্যি বলতে একটা কথা তো অবশ্যই মানতে হবে যে SHAKIB KHAN এর সুপার STARDOM-এর জন্যই কিন্তু এই গানটা এতটা এতটা সাকসেসফুল হচ্ছে। SHAKIB KHAN এর একটা হিউজ লেভেলের ক্রেজের জন্যই কিন্তু এই গানটা এতটা এতটা কিন্তু সাকসেসফুল হচ্ছে। না হলে অন্য কোনো সুপারস্টার যদি এই গানটার মধ্যে থাকতো বা বা এই গানটার মেন লিড ক্যারেক্টার হতো, তাহলে আমার অ্যাটলিস্ট মনে হয় না যে এই গানটা এই লেভেলের ভিউজ পেত। এবং একমাত্র SHAKIB KHAN রয়েছে বলেই কিন্তু এই গানটা এতটা এতটা সাকসেসফুল পাচ্ছে পুরো সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, ফেসবুকে, ইভেন সমস্ত জায়গাতে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো লাগে উড়া ধুরা যে গানটা, সেই গানটাকে নিয়ে এবং এই গানটার একটা রেকর্ডকে নিয়ে। সো প্রত্যেক দিন এই গানটা কিছু না কিছু একটা কিন্তু রেকর্ড সৃষ্টি করছে, মানে রীতিমতো একটা বিরাট বড় কিন্তু রেকর্ড সৃষ্টি করছে। তো এই গানটা অলরেডি কিন্তু চরকি এবং এসভিএফ দুটো চ্যানেল মিলিয়ে কিন্তু প্রায় এইটিন মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে। এবং এটা আজকের এসভিএফ এর তরফ থেকে কিন্তু অফিসিয়ালভাবে মানে পোস্ট করা হয়েছে, তাই আমি এত শিওরিটির সঙ্গে কিন্তু মোটামুটি বলতে পারলাম। এবং আমি চেক করলাম এসভিএফ এবং চরকি যে অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল, সেটাও আমি কিন্তু মোটামুটি চেক করলাম। তো দুটো মিলিয়ে যদি এইটিন মিলিয়ন ভিউজ ক্রস করে, তাহলে সেটা কি সত্যি একটা রেকর্ড নয়? অবশ্যই একটা বিরাট বড় কিন্তু রেকর্ড, যে রেকর্ডটা SHAKIB KHAN এর STARDOM-এর জন্যই কিন্তু অ্যাটলিস্ট পসিবল হয়েছে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এবং আজকের দিনে দাঁড়িয়ে অন্য কোনো স্টার বা কোনো অ্যাক্টর বা কোনো অভিনেতা যদি এই পার্টিকুলার প্রজেক্টের মধ্যে কাজ করতো বা এই গানটার মধ্যে থাকতো, তাহলে অ্যাটলিস্ট আমার মনে হয় না, মানে মনে হয় যে এই লেভেলের রেকর্ডটা সৃষ্টি হতো বা বা ওই গানটা এই লেভেলের ভিউজ কিন্তু পেতো না, যেটা SHAKIB KHAN রয়েছে বলে কিন্তু জাস্ট সম্ভব হয়েছে। তো এই একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবং অলরেডি কিন্তু তুফানের অ্যাডভান্স বুকিং স্টার্ট হয়ে গিয়েছে এবং তোমরা অবশ্যই কিন্তু অ্যাডভান্স বুকিংটা করে নাও। তার কারণটা হচ্ছে কখন কি টিকিট পাবে কি পাবে না তার কিন্তু বস কোনো রকম গ্যারান্টি নেই। প্রত্যেকটা মুহূর্তে কিন্তু টিকিটের প্রাইস হয়তো বাড়বে, মানে বাড়তে পারে, যা ডিমান্ড এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে রয়েছে। প্রতিনিয়ত কিন্তু টিকিট কাটতেই থাকো। তার কারণটা হচ্ছে টিকিট তো তো তোমরা দেখবে হয়তো ভাবছো যে আমরা দিনের দিন গিয়ে টিকিট কেটে হয়তো বুক করবো, সেটা হয়তো নাও পসিবল হতে পারে বা টিকিট নাও কিন্তু পেতে পারো। তো টিকিট বুক করো, তুফান দেখো, এবং আমাদের এখানে যখন তুফান আসে আমরা তো অবশ্যই দেখবো এবং রিয়াকশন করব। তো কি মতামত জানিও, তুফানকে নিয়ে কতটা এক্সাইটেড সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।